রিমোট ফালাই দিলাম, আর এই যে ড্রোন ল্যান্ড করতেছে। ওয়াও, ছিলেন যে মনির ভাই ড্রোন কিভাবে উড়াতে হয়, ঠিক আছে, এইসব ড্রোন আপনারা কিভাবে উড়াবেন আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে তো ড্রোনের ওইখানে বাটন আছে, এই যে বাটনটা অন করে নেবেন, মানে যে ড্রোনের যেরকম বাটন ওই জায়গায় অন করে নিতে হবে। তারপরে এখানে আপনাকে এই যে রিমোটে যে জায়গায় যেরকম অন লেখা আছে ওইখানে অন করে নেবেন। আর এটার পাশার ভিতরে আপনার পিনসের ব্যাটারি ঢুকাইতে হবে, ঠিক আছে, আর ওটা ব্যাটারি চার্জ দিয়ে নিয়ে আসতে হবে। তো চলেন আজকে আপনাদেরকে ড্রোন ফ্লাই করে দেখাবো ভাই এক হাত দিয়ে। তবে এই যে প্রথমে ড্রোন অন করার পর এটা আপনাকে একটু ক্যালিব্রেট করা লাগে, একবার উপরে দিবেন, এই আওয়াজ করতেছে, দেখছেন ওই লাফাই দিছে, সিঙ্গেল সিঙ্গেল লাফাই দিছে না। তারপর আরেকবার আপনারা নিচে দিবেন, তো ক্যালিব্রেট হয়ে গেছে গা। এখন কিন্তু ড্রোনের সাথে রিমোটে কানেক্ট হয়ে গেছে। তো আপনারা চাইলে মোবাইলের সাথেও কানেক্ট করতে পারবেন, মোবাইলের সাথেও কানেক্ট করতে পারবেন। তো চলেন এবার আপনাদেরকে আমি একটু উড়ায় দেখাই, কেমন? যে উড়ায় দেখাবো, এই দেখেন অলরেডি ঘুরতেছে, দেখছেন ঘুরতেছে না, ঘুরতেছে। এখন যদি আপনাদেরকে ফ্লাই করে দেখাই, ওয়াও, দেখছেন চলে গেছে কিন্তু ড্রোন, দেখতেই পারতেছেন ড্রোন কিন্তু অলরেডি উপরে উঠে গেছে। তো এই যে দেখেন ড্রোন আমার হাতের ইশারায় চলাফেরা করতেছে, দেখছেন ভাই? এই যে ড্রোন, আমি যদি বলি যে ড্রোন নিচে নামার জন্য, এই যে ড্রোন নিচে নামবে, এই নিচ দিকে দিলে নিচে নামবে, বা ডাইনে বামে ঘুরবে। আর যদি বলি যে উপরে ওঠার জন্য, উপরে যে এটা উপরে দিলে উপরে দিলে উপরে উঠবে, ঠিক আছে। তো আর এই যে এটা দিয়া এক হাতে, তো এক হাতে তালি বাজে না। আর এই যে এটা পাশে এটা দিয়া, এটা দিয়া উপর দিকে দিলে এই যে সামনে আসবে, সামনে আসছে, দেখছেন, সামনে আসবে, সামনে আসবে, এটা দিয়ে সামনে আসবে, দেখছেন সামনে আসতেছে। তো এভাবেই মূলত ড্রোনগুলো চালাইতে হয়। আর যারা অবশ্যই কিনছেন এভাবে চালাবেন। দেখেন ড্রোনের যে বাতাস ভাই, ঘরের সিলিং ফ্যানের এতটা পরিমাণে বাতাস লাগে না, দেখেন কি পরিমাণে বাতাস, স্থির থাকবে ড্রোন। এখন আমার চিন্তা ভাবনা হইতেছে, ও মাই গড, খুবই অসাধারণ। এটা হচ্ছে লেমুছড়ি বড় পাড়া মাঠে আমি আজকে ড্রোন ফ্লাই করতেছি। তো আপনাদের কেমন লাগতেছে এই ড্রোনটা? আমি আজকে পাঠাবো বড় পাড়ার থেকে আপনার মলছড়িতে, দেখি মলছড়িতে যায় কিনা। হ্যাঁ দেখেন সব রিমোটের মাধ্যমে এক হাত দিয়ে, ও অস্থির। এখন আমি উপরে পাঠাই যে চলে যাবে, দেখেন ওই যে গেছে গা, দেখছেন দেখছেন। আবার যে এক টিপে ল্যান্ড করবেন, এই যে এখানে একটা টিপ দিবেন, জায়গা বারবার ল্যান্ড হয়ে যাবে। যে একটা টিপ দেই অটোমেটিক দেখবেন যে এই যে ড্রোন নামতেছে। এই যে আমি আর কিচ্ছুই করবো না, ঠিক আছে, আমি আর কিচ্ছুই করতেছি না। এই যে রিমোট ফালাই দিলাম, আর এই যে ড্রোন ল্যান্ড করতেছে। ওয়াও, পিচ্চির সাহস আছে, দেখছেন অটোমেটিক ল্যান্ড করবে ভাই। আবার এই যে ক্লিক করবেন, এই যে ক্লিক করবেন স্টার্ট, ঠিক আছে। এখানে একটা ক্লিক করবেন, ড্রোন জায়গা বরাবর উঠে যাবে। খুব চমৎকার না? অসাধারণ, ভাল লাগছে আমারও। তো একলা মানুষ ভিডিও করতেছি, হয়তো বা ভালোভাবে দেখাইতে পারতেছি না ভাই।
এটাতে ডানে বামে এবং কেউ উপরে উঠানো যায়। ওই যে কঠিন উপরে তুলছি, ঠিক আছে। এখন যদি আমি চাই যে এই যে ড্রোন ওই যে ঘুরতেছে, দেখছেন কই কই যায় আমার থুইয়া ড্রোন। তো অলরেডি অনেকক্ষণ উড়ানোর পরে ড্রোনের চার্জ শেষ, আর একটা ব্যাটারি চেঞ্জ করতে হবে, এরপরে খেলা হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ড্রোন কিনে কিনা উড়াইবেন, হ্যাঁ।